প্রধান বিচারপতির ক্ষমতায় তো হ্রাস টানা দরকার। আমরা সংবাদ সম্মেলন করে বলছি যে, সাংবাদিকদের সামনে বলছি যে আমরা যা চেয়েছি তাই কিন্তু পেয়েছি। অ্যাটর্নি জেনারেল সংবাদ সম্মেলন করে বলছে ডাইরেক্ট গুলি চালাতে কোনো অসুবিধা নেই। তারপরে গোলাগুলিটা কিন্তু বেশি হয়েছে। কিছু ভালো ভালো কোর্ট তারা শুরু থেকেই বলে দিলেন যে আমরা পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন শুনবো না। কেন? পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন মানে হচ্ছে গভর্নমেন্টের বিরুদ্ধে এমন এমন সিরিয়াস ইস্যু আসতে থাকে, বেঞ্চ ভেঙে যাওয়ার সমূহ সম্ভাবনা। বাবা আমি আরামে আছি, এগুলো শুনে বেঞ্চ ভাঙার ঝামেলায় যাব না। আমাদের কিন্তু প্রধান বিচারপতির কোনো জবাবদিহিতার জায়গায় নেই। এর চাইতে অটোক্রেটিক পজিশন আমাদের কনস্টিটিউশন অন্তত আর ক্রিয়েট করেনি। 2 বছরের জন্য অতিরিক্ত বিচারক হিসেবে হাইকোর্টের বিচারপতিগণ নিয়োগ পান। 2 বছর পরে তাদেরকে কনফার্মেশনের প্রশ্ন আসে। এই 2 বছর তারা কি করেন? পলিটিক্যাল পার্টির দালালি, চামচামি ছাড়া, চোখ মুখ বন্ধ করে থাকা ছাড়া কিছুই করেন।
Esteemed panelist, Barrister Jyotirmoy Barua sir, who is an advocate at the Supreme Court of Bangladesh.
Dhaka বিশ্ববিদ্যালয়ের আজকের এই আয়োজনে আপনারা যারা শুনছেন তাদের সবাইকে শুভেচ্ছা। অ্যাপয়েন্টমেন্ট অফ জাজেসের জায়গায় আমার বন্ধু রাশনা খুব ভালোভাবেই বলেছেন যে আপনাদের আর্টিকেল 94 এবং 95-এর জায়গাগুলো তিনি বলেছেন। 95 এবং 94টাকে আমি একটু ভিন্নভাবে রিভিজিট করি আপনাদের সামনে, যে জুডিশিয়ারিটাকে আমরা যেখানে স্ট্রেংথেন করার কথা বলছি, যে জুডিশিয়ারির উপরে সবচাইতে বেশি আমরা নির্ভর করার কথা বলছি, সেই জুডিশিয়ারি আসলে কতটা অটোক্রেটিক, সেই জুডিশিয়ারি আসলে কতটা স্বেচ্ছাচারী, তাকে আমাদের প্রশ্ন করার কোনো সুযোগ কনস্টিটিউশন রেখেছে কিনা এবং তার কোন ধরনের পরিবর্তন আমরা আসলে এরকম একটি পরিবর্তিত পরিস্থিতিতে চাই। প্রথমত দেখবেন 94-এ, আর্টিকেল 94-এ যে কথাটা আছে সেটা কীভাবে এসছে। একটা সুপ্রিম কোর্ট নামে একটি কোর্ট থাকার কথা বলছে এবং এটি সর্বোচ্চ আদালত। এর হাইকোর্ট বিভাগ এবং আপিল বিভাগ, এই দুটো বিভাগ নিয়ে হচ্ছে আপনার সুপ্রিম কোর্টটা গঠন হবে। তার মানে আমাদের কিন্তু হাইকোর্ট বলে কিছু নাই, আমাদের কিন্তু কোর্ট একটাই, সুপ্রিম কোর্ট। অনেকেই বলতে গিয়ে আমরা বলে বসে হাইকোর্ট, আসলে হাইকোর্ট বিভাগ। ফলে এটা কিন্তু সুপ্রিম কোর্টের অধস্তন কোনো বিভাগ সেরকমের কোনো ইন্ডিকেশন কিন্তু নেই। কথাটা কেন বলছি সেটা আর একটু পরে গিয়ে আমি আরও এক্সপ্লেন করব। ফলে হাইকোর্ট বিভাগ এবং আপিল বিভাগ দুটো মিলেই কিন্তু আমাদের সুপ্রিম কোর্ট। কেউ কারো অধস্তন সে কথাটা সেভাবে কিন্তু কনস্টিটিউশনে ক্লিয়ারলি বলা নেই। প্রধান বিচারপতির বিষয়ে বলছে দেখেন 2 উপ অনুচ্ছেদে যে প্রধান বিচারপতি যিনি বাংলাদেশের প্রধান বিচারপতি নামে অভিহিত হইবেন এবং প্রত্যেক বিভাগে আসন গ্রহণের জন্য রাষ্ট্রপতি যেরূপ সংখ্যক বিচারক নিয়োগের প্রয়োজন বোধ করিবেন সেরূপ সংখ্যক অন্যান্য বিচারক লইয়া সুপ্রিম কোর্ট গঠিত হইবে। 3 বলছে প্রধান বিচারপতি ও আপিল বিভাগে নিযুক্ত বিচারকগণ কেবল উক্ত বিভাগে এবং অন্যান্য বিচারক কেবল হাইকোর্ট বিভাগে আসন গ্রহণ করবেন। তার মানে দেখেন বিচারপতি শব্দটা কেবলমাত্র প্রধান বিচারপতির জন্য। হাইকোর্টের সবাই জাজেস, ওনাদেরকে আর বিচারপতি বলল না। আমরা কিন্তু সমানে প্র্যাকটিসে কিন্তু বিচারপতি হিসেবেই তাদেরকে বলি এবং সেভাবে মান্য করি।
এটা নিয়েও নানা ধরনের বিতর্ক আছে, কিন্তু এই বিতর্কগুলোতে আমরা যেতে চাই না এই জন্য যে সুপ্রিম কোর্ট কেবলমাত্র যে কতগুলো সংসদ কর্তৃক প্রণীত আইনের দ্বারা চলে তা কিন্তু না, এটার পেছনে ট্রেডিশন, কাস্টমস অনেক কিছু বিষয় আছে যেটার কারণে বিচারপতি বলাতে আমাদের কাছে মনে হয় না প্র্যাকটিশনারদের যে কোনো রকমের কোনো ব্যত্যয় আসলে ঘটছে। কিন্তু এই যে এই সুপ্রিম কোর্টের গঠন, প্রধান বিচারপতি হবে কে সেটা বলে দিল, প্রধান বিচারপতির নিয়োগ কিভাবে হবে সেটাও বলে দিল যে রাষ্ট্রপতি প্রধান বিচারপতি নিয়োগ করতে পারবেন। প্রধান বিচারপতির ক্ষমতা, অ্যাকাউন্টেবিলিটি কোথাও বলা আছে constitution? This is my point. Even প্রধানমন্ত্রীরও সংসদের কাছে জবাবদিহি করতে হয়, তাকে পলিটিক্যালি যদি আসেন পলিটিশিয়ানদের কাছে, জনগণের কাছে তার জবাবদিহিতার ব্যাপার আছে। আমাদের কিন্তু প্রধান বিচারপতির কোনো জবাবদিহিতার জায়গায় নেই। এর চাইতে অটোক্রেটিক পজিশন আমাদের কনস্টিটিউশন অন্তত আর ক্রিয়েট করেনি। সেটা কেন, কিভাবে হচ্ছে, এর ফলে সমস্যাটা কি? এবার একটু এখান থেকে সরে গিয়ে আমি অ্যাপয়েন্টমেন্ট অফ জাজেসের জায়গায় চলে যাই। অ্যাপয়েন্টমেন্ট অফ জাজেসটা আমাদের এখানে কিভাবে হচ্ছে, বাংলাদেশে কিভাবে হচ্ছে? আমাদের কনস্টিটিউশনাল ওই প্রভিশনগুলোকে মেনে 2 বছরের জন্য অতিরিক্ত বিচারক হিসেবে হাইকোর্টের বিচারপতিগণ নিয়োগ পান। 2 বছরের জন্য অতিরিক্ত বিচারপতি হিসেবে আপনি যাদেরকে নিয়োগ দিচ্ছেন, 2 বছর পরে তাদেরকে কনফার্মেশনের প্রশ্ন আসে। এই 2 বছর তারা কি করেন? পলিটিক্যাল পার্টির দালালি, চামচামি ছাড়া, চোখ মুখ বন্ধ করে থাকা ছাড়া কিছুই করেন। সেটা যদি আমাকেও নিয়োগ দেয় অতিরিক্ত বিচারপতি হিসেবে, আমি যদি জানি যে আমাকে পার্মানেন্ট করা হবে না যদি আমি পলিটিক্যাল পার্টির বিপক্ষে গিয়ে কোনো রায় দিই, তাহলে আমারও একই রকমের অবস্থা হবে। আমরা একদম রিসেন্ট এই শিক্ষার্থীদের আন্দোলনের সময়ের ঘটনায় আমরা বলি, আপনারা হয়তো দেখেছেন মিডিয়াতে যে 7-8 জন আইনজীবী মিলে যাতে পুলিশ তাজা গুলি যেন না ছড়ে শিক্ষার্থীদের প্রতি, সেই জন্য একটা রিট পিটিশন নিয়ে হাজির হয়েছিলাম। সেই রিট পিটিশন শুনানির সময় যে বেঞ্চে আমরা গেছি, প্রথম বেঞ্চ আমাদেরকে আউটরাইট রিজেক্ট করলো যে আমার আসলে পাওয়ার দিলেও, রিটের পাওয়ার থাকলেও এটা এত নিচে দেওয়া হয়েছে, আমার আসলে রিট শোনার পাওয়ার নাই, উচিত হবে না। আমি কিন্তু একটা শব্দ বানিয়ে বলছি না, উনি ওপেন কোর্টে এই কথাটাই বলেছেন যে আমি তো মূলত ভ্যাট ট্যাক্স দেখি, রিটের পাওয়ার নিচে একদম নিচে লিখেছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে না যে আমার রিট শোনার পাওয়ার আছে। এই কথা বলার পরে আমরা 15 মিনিট ধস্তাধস্তি করার পরে সে কোর্ট থেকে বের হয়ে গেলাম। বের হয়ে গিয়ে অপর একটি কোর্টে গেলাম। সেই কোর্টের দ্বিতীয় যে বিচারক মহোদয় ছিলেন, দ্বিতীয়ভাবে বলাটা উচিত না, দ্বিতীয় বলে কিছু নেই, কিন্তু আমাদের প্র্যাকটিসের জায়গা থেকে আমরা বলি যে সেকেন্ড জাজ, তিনি হচ্ছেন 2 বছরের জন্য এরম অতিরিক্ত বিচারক হিসেবে তিনি নিয়োগ পেয়ে আমরা যেদিন শুনানি করতে গেছি তার পরের দিন হচ্ছে ওনার শেষ ওই 2 বছরের কর্মদিবস।
বুঝতেই পারছেন, এক তো হচ্ছে আমাদের রিট পিটিশনটাই খুবই গোলমেলে, 5 পাতার একটা রিট পিটিশন 20 মিনিটের মধ্যে ড্রাফট করা, কোর্টে যেতে যেতে মঞ্জুর মতিন যে আমাদের জুনিয়র ফ্রেন্ড, সে 20 মিনিটের মধ্যে ড্রাফট করেছে। সকালে 9টার সময় আমরা ফোনে ডিসকাশন করে যেতে যেতে ল্যাপটপে বসে বসে ড্রাফট করে দেন যে যার ন্যাশনাল আইডি পকেটে আছে তাকে দিয়ে ফাইল করানো হচ্ছে। That was the scenario. এখন ওই বিচারপতি কি করলেন, এটা এই কেন বলছি সেটা বোঝার জন্য খুব জরুরি এই প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সটা। তিনি বললেন যে ঠিক আছে, আমরা কালকে দেখে আদেশ দেব। কালকে ওনার দুপুর 1টার সময় জিএ কমিটির মিটিং, পার্মানেন্ট হবে কি হবেন না। উনি 1টার সময় ওনাকে পার্মানেন্ট না করে 6 মাসের জন্য এক্সটেনশন দেওয়া হলো। কেন? যাতে আমাদের এই মামলায় আদেশ দিতে না পারেন। As simple as that. 6 মাসের জন্য এক্সটেনশন দেওয়ার ঘটনা খুবই এক্সেপশনালি একটি বা দুটি হয়তো আছে আমাদের এই 53 বছরের ইতিহাস। দুইজনকে একই রকমভাবে 6 মাসের এক্সটেনশন দেওয়া হলো। এক্সটেনশন দেওয়ার পরে উনি অসুস্থ হয়ে গেলেন। এবার আমরা আর মামলা শুনানি করতে পারিনি। অসুস্থ হয়ে গিয়ে এবার এক সপ্তাহ নাই হয়ে গেলেন। পরে শনিবারে আসলেন, রবিবারে আসলেন। রবিবারে আসার পরে তো ইন the mean time যা হওয়ার অনেক কিছুই হয়ে গেল। ইন্টারফিয়ারেন্স নিয়ে রাশনা যেসব কথা বলেননি বা বলা যায় না পাবলিক প্রোগ্রামে, সেরকম অনেক কিছুই হয়ে গেল। এরপরে আপনার তাহলে রোববারে এসে আদেশটা কি হলো, আমরা কি চেয়েছিলাম সেটাও খুব ইন্টারেস্টিং যে ইন্টারফিয়ারেন্সটা কীভাবে কীভাবে হয়। আমরা চেয়েছিলাম যে আইন মেনে পুলিশ কাজ করুক, যদি তাদের জানমালের উপরে কোনো ধরনের আঘাত আসে তাহলে তো তারা গুলি করতে পারবেনই, কিন্তু পিআরবি মেনে যেন করে, একজন ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে যেন করে, সেই সমস্ত নিয়মকানুনগুলো যেন ফলো করে। বিচারক মহোদয় কী করলেন, তাকেও তো বাঁচতে হবে। তিনি বললেন যে রিটটা খারিজ করে দিলাম, কিন্তু অবজারভেশন দিলাম, তারা যেন আইন মেনে নিয়ম মেনে যেন করেন, কারো মানবাধিকার হরণ না করেন। তা আমরা কি চেয়েছিলাম ওনার কাছে? আমরা যা যা চেয়েছিলাম তাই তাই তো দিলেন, কিন্তু বললেন যে আপনাদের রোলটা ডিসচার্জ, এটা রিটটা রিজেক্ট করে দিলাম, এটা মোটেও চলে না। চলে না বলে উনি কিন্তু ঠিকই, he was such a kind hearted person, কিন্তু উনি পারছিলেন না হাত পা বাঁধা বলে উনি আমরা যা চেয়েছি তাইটাই দিলেন, কিন্তু রিটটা খারিজ করে দিয়ে তারপরে অবজারভেশন দিলেন। এরপরে অ্যাটর্নি জেনারেল সাহেব, আমরা সংবাদ সম্মেলন করে বলছি যে, সাংবাদিকদের সামনে বলছি যে আমরা যা চেয়েছি তাই কিন্তু পেয়েছি। অ্যাটর্নি জেনারেল সংবাদ সম্মেলন করে বলছে ডাইরেক্ট গুলি চালাতে কোনো অসুবিধা নেই। তারপরে গোলাগুলিটা কিন্তু বেশি হয়েছে। টাইমিংগুলো খেয়াল করেন, আমরা যে দিনের কথা বলছি তারপরের দিনের পুলিশের গুলি চালানোর অ্যাটিটিউড, জুডিশিয়ারি আসলে কি করতে পারে, কতটা ড্রাস্টিক রেজাল্ট আসলে সে আউটকাম তৈরি করতে পারে, দেখেন এই প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সগুলো থেকে। তাহলে এখন আপনারা বলেন যে এই 2 বছরের জন্য যে অতিরিক্ত বিচারপতি হিসেবে নিয়োগ দেওয়া হচ্ছে, এই প্রসেসটা থাকা উচিত না থাকা উচিত না?
এই পরিবর্তিত পরিস্থিতিতে যদি কনস্টিটিউশন সংশোধনের আলাপ আসে, প্রথম কোন আলাপটা তোলা উচিত যে এরকম অতিরিক্ত বিচারপতির পদ্ধতিটাই থাকা উচিত না। যাকে নিয়োগ দেবেন দেখে শুনে বুঝে তার যোগ্যতা কী হবে সেজন্য আইন তৈরি করেন। কোথাও কোনো বিধিমালা নাই, আইন নাই, কিছুই নাই কিন্তু এখনও পর্যন্ত। 95-এর যে ল্যাঙ্গুয়েজ, সে 95-এর ল্যাঙ্গুয়েজটা দেখেন যে তাদের কি কি যোগ্যতা ও যোগ্যতা থাকবে সেগুলো সবকটার কথা বলা আছে, সেটাও কিন্তু মোটেও এনাফ না। যে 10 বছরের ন্যূনতম 10 বছরের Advocate হিসেবে অভিজ্ঞতা, বিচারক হিসেবে 10 বছরের অভিজ্ঞতা, তারপরে হচ্ছে এই কতগুলো এত বেসিক কতগুলো বিষয়, সেখানে বিচারক নিয়োগের ক্ষেত্রে আপনি যদি যোগ্যতাগুলোকে মোর অ্যাসার্টেইন করেন, আইন দিয়ে নির্ধারণ করেন, তাকে যাকে নিয়োগ দেবেন তাকে শুরু থেকেই তার সম্মানটা অন্তত প্রতিষ্ঠা করতে দেন যে তিনি যেন স্বাধীনভাবে যেন বিচার করতে পারেন। তাকে 2 বছরের জন্য যখন আপনি অতিরিক্ত হিসেবে নিচ্ছেন, নেওয়ার পরে ধরে নিচ্ছি যে তাকে পার্মানেন্ট করছেন, এর পরের নাটকগুলো কী হয় দেখেন। এরপরে আসবে হচ্ছে যে অ্যাকর্ডিং টু সিনিয়রিটি বা কিংবা সরকারের বিরুদ্ধে যদি কোনো অর্ডার দেয়, চট করে গিয়ে পরের দিন প্রধান বিচারপতি তার বেঞ্চটা ভেঙে দেন। প্রধান বিচারপতি বেঞ্চ ভেঙে দেবেন, অর্থাৎ পাওয়ারটাকে রিকনস্টিটিউট করবেন, কিসের নীতিতে করবেন সেটা কোনো কিছু না। এবং অধিকাংশ রিট বেঞ্চগুলো সারাক্ষণ ভয়ে থাকে। এই গত পুরো 1-1.5 বছর 2 বছর ধরে আমরা দেখলাম কিছু ভালো ভালো কোর্ট তারা শুরু থেকেই বলে দিলেন যে আমরা পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন শুনবো না। কেন? পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন মানে হচ্ছে গভর্নমেন্টের বিরুদ্ধে এমন এমন সিরিয়াস ইস্যু আসতে থাকে, বেঞ্চ ভেঙে যাওয়ার সমূহ সম্ভাবনা। বাবা আমি আরামে আছি, এগুলো শুনে বেঞ্চ ভাঙার ঝামেলায় যাব না। তাহলে প্রধান বিচারপতির ক্ষমতায় তো হ্রাস টানা দরকার। তিনি চাইলেই পরের দিন কেউ একজন কান কথা শুনিয়ে দিলেন, আমারই করা বিভিন্ন মামলার কারণে অনেকগুলো বেঞ্চ ভেঙেছে। আমার মতো মানে এইসব অপরাধীর সংখ্যাও কিন্তু কম না। আমি বিভিন্ন মামলাতে আমি স্পেসিফিক্যালি বলতে পারি যে কোন মামলার কারণে কোন কোর্টের বেঞ্চটা রিকনস্টিটিউট হলো, তাকে রিটের পাওয়ারটাকে কেড়ে নিয়ে সিভিল সিঙ্গেল বেঞ্চ দিয়ে বসিয়ে দিল, ঝিমাও এবার 100 বছরের পুরনো ফাইল দেখতে দেখতে ঘুমাও, এরকম পজিশনের মধ্যে নিয়ে যাওয়া হয়। এগুলো হচ্ছে জুডিশিয়ারির জন্য কিন্তু সিরিয়াস কতগুলো থ্রেট, যে আপনি কোনো গভর্নমেন্টের বিরুদ্ধে, কোনো পার্টিকুলার কোনো অলিগার্কদের বিরুদ্ধে কোনো একটা অর্ডার গেল, তারা এতটাই পাওয়ারফুল, তারা চিফ জাস্টিস পর্যন্ত গিয়ে কোর্টের কনস্টিটিউশনটাই ভেঙে দিচ্ছে। তাহলে ওই কোর্টের আপনার ইন্ডিপেন্ডেন্টলি কাজ করার সুযোগ কই? কনস্টিটিউশন বলছেন তারা তাদের দায়িত্ব পালনের ক্ষেত্রে ইন্ডিপেন্ডেন্ট থাকবেন, এগুলো তো কাগজে কথা। ইন প্র্যাকটিস তাহলে তার এই যে বেঞ্চ কীভাবে কনস্টিটিউট রিকনস্টিটিউট হবে, প্রধান বিচারপতির আসলে ক্ষমতা কতটুকু কী থাকবে, সেটা রেশনাল কী হবে, এই জায়গাগুলোতে নতুন কিছু চাইবেন না আপনারা? বিচারক হলে তো এই সিচুয়েশনের মধ্যেই পড়বেন।